আমার প্রিয় রসুল, বাল্লিগি পৌঁছে দাও, প্রচার করো, এটা মানুষের কাছে পৌঁছে দাও। শুধু নিজে পড়বে নিজে শুনবে, এটা এমন কিতাব না। অনেকে মনে করে শুধু মৌলবীরা কোরআন পড়বে, হুজুরেরা কোরআন পড়বে, বক্তারা কোরআন পড়বে, আর আমরা টাকা দিয়ে ওদের কাছ থেকে খতম কিনে নেব। রমজান মাস আসলে মাঝে মাঝে মেয়েরা বলে, হুজুর আমি তো পড়তে পারি না, তুমি জানো আমার সংসারে খুব চাপ, 500 টাকা নাও, এক খতম দাও। ক টাকা? জোরে বলেন। 500 টাকার খতম আপনারা শুনেছেন? 500 টাকা খতম বিক্রি হয় জানেন না? কথা বলে না। 500 টাকা 1000 টাকায় খতম বিক্রি হয় জানেন না? জানেন না? শুনেছেন তো? হাফেজদেরকে, আলেমদেরকে, ইমামদেরকে 700 টাকা 1000 টাকা দিয়ে এক খতম পড়িয়ে দিই। আমি ছোটবেলায় এরকম ধান্দা দারুণ করেছিলাম, যখন কোরআন হাদিস অতটা জানতাম না, প্রথম প্রথম মাদ্রাসায় পড়ি, আর দেখা হলে আসসালামু আলাইকুম, বাড়ির মেয়েরা ওয়ালাইকুম আসসালাম, ছোট হুজুর এক খতম পড়ে দাও, মাদ্রাসা ছেলে এক খতম, ঠিক আছে। ক খতম ক টাকা দেবে চাচি? তখন তো দাম কম ছিল, 400 টাকা, 350 টাকা, 260 টাকা, যেন আলুর বস্তা, নাউজুবিল্লাহ মিন যালিক। আচ্ছা বলুন, একটা কোরআন মোটামুটি পড়তে কতক্ষণ সময় লাগতে পারে যদি ভালো করে পড়া হয়? 6 ঘন্টা, 3 ঘন্টা? তিরমিজির হাদিস, নবী বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 3 দিনের কমে যিনি কোরআন খতম করলেন তিনি কোরআন বুঝলেন না। আমাদের পশ্চিম বাংলায় যে তারাবি পড়া হচ্ছে, 100-র মধ্যে 99টা মসজিদে তারাবি ছাদের উপরে উঠবে না, ও আরশে যাওয়া দূরের কথা। কি বলছি বুঝতে পারছেন না? 20 রাকাত নামাজ 20 মিনিটে শেষ, 20 রাকাত নামাজ 40 মিনিটে শেষ। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ফেরেশতারা বললে তো কি এক্সপ্রেস চলছে, বুলেট ট্রেন ছুটছে যেন মসজিদে, কোথায় ধরেছে কোথায় ছেড়েছে বুঝবে। আলহামদুলিল্লাহ কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আল্লাহু আকবার, সামিআল্লাহু আল্লাহু আকবার। যে ফেরেশতাগুলো এসেছিল নেকি লিখতে, ওরা খাতা কলম গুড়িয়ে সোজা দিকে উড়ে চলে যায়। আল্লাহ বলে কি নামাজ হয়ে গেল? বললে ওরা যা বলছে আমি বুঝতেই পারছি না। কি বলছি বুঝতে পারছেন না? এরকম কোরআন পড়লে গুনাহ হবে। কিরকম পড়বেন? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।
কিভাবে পড়তে হবে সেটা আল্লাহ বলে দিয়েছে। 29 পারা সূরা মুজাম্মিলে 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন এইভাবে কোরআনটা পড়ো। তিনি আল্লাহ পাক আপনার সমাধান দিচ্ছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, থেমে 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 আস্তে আস্তে করে। কোরআন এমন একটা কিতাব, যত থেমে থেমে পড়বেন কোরআন পড়তে আর শুনতে তত মজা। সুবহানাল্লাহ বলবেন না? তো 250 টাকার খতম, জোরে বলুন। মৌলবীদের হাতে সব বিদ্যে থাকে। একটা ছেলে স্কুলে গেলে প্রথমে পড়বে ABCD, আর বাংলা প্রথমে দেবে বর্ণ পরিচয়, প্রথমে দেবে তাকে আদর্শ লিপি অ আ ই, তাই তো নাকি, ক খ গ ঘ। আর একটা ছেলে মাদ্রাসায় গেলে প্রথমে কি দেবে? বইটার নাম কি? কথা বলেন, বইটার নাম কি? কায়দা। মানে প্রথমে কায়দা শিখিয়ে দিল, কৌশলটা শিখিয়ে দিল। 260 টাকায় এক খতম কিভাবে বেচেছি শুনে নিন। তখন এসব ধর্ম অত বুঝতাম না, ভালোই ধান্দা মেরে খেয়েছিলাম, কিন্তু সত্য যখন জানতে পারলাম তওবা করে নিয়েছি, আর লোকের বাঁশ দেব না। 260 টাকার এক খতম, চাচি বলছে লিখে নাও। আর 5 পা গিয়ে দেখি হারুনের মা বলছে হুজুর দু খতম, এক খতম নানার নামে আর এক খতম নানির নামে। তাহলে কটা বুক হলো? তিনটে। রমজান মাসে 60-70 পিস, 80 পিস, 90 পিস করে খতম পড়েছে। 150 টাকা, 200 টাকা, 80 টাকা, 300 টাকা, 260 টাকা, যার কাছে যেমন পেয়েছি ঝেড়েছি। আর কি করেছি বলবো? বলবো না, বলবো না, বললে তোমার ব্যবসা পুরো ডাউন হয়ে যাবে। বলে দিয়ে যাই, যাই হোক। নবী বললেন যে ব্যক্তি একবার সূরা ইখলাস পড়বে, কপারা 10 পারা, দুবার পড়লে 20 পারা, আর তিনবার পড়লে, হ্যাঁ বুঝে নাও, তিনবার সূরা ইখলাস পড়তে বড় জোর 10 মিনিট। হারুনের মা এক খতম 260 টাকা, রাবেয়ার মা দু খতম 10 মিনিটে উড়ে গেল 500 টাকা। কত দিবি খালি অর্ডার দে। কি বুঝলেন? এভাবে ভালোই চলেছে। আল্লাহর কসম করে বলছি, আমি যতই আপনার জন্য পড়ে দিই, যতই যাই করি, আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম বললে আর সারা পৃথিবীর আলেম, হুজুর, পীর সাহেব, মুফতি সাহেব, হাজী সাহেব, কাজী সাহেব, গাজী সাহেব সবাই যদি আপনার নামে 5000 খতম পড়ে দেয়, আর আপনি যদি আল্লাহর খুশির জন্য নিজে ওযু করে গোসল করে পবিত্র জবানে আল্লাহর সন্তুষ্টির জন্য যখন কোরআন নিয়ে বসে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা যখন পড়তে শুরু করবেন, আমার আল্লাহ বলছে ফেরেশতারা একটা অক্ষরে 10টা নেকি রাখো, আর রমজান মাসের ওসিলা করে আরো 70 গুণ বাড়িয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি হাত দুটো ধরে বলে যাচ্ছি, লোকের দিয়ে ভাড়াটিয়া খতম পড়াবেন না, ওই রকম কত যে ক্ষতি হবে কিছুই বুঝতে পারবেন না। বললে হুজুর এই যে হারুনের মা, রাবেয়ার মা, বিউটির মা লোকের দিকে পড়িয়ে নেয়, এতে লাভ আছে না লাভ নাই? সত্য কথা বলে দিয়ে যাচ্ছি, এটা হয়তো কেউ আর বলেনি, আগামীতে হয়তো বলবে না। আমি যদি এই গ্রামে কারোর বাড়িতে এসে যদি একবার বিসমিল্লাহ বলি, নেকিটা আমার হবে না যার বাড়িতে বসেছি তার হবে? জোরে বলেন। কিছু কিছু আমল আছে যে আমলটা যে করে তার নেকি হয়, অন্য লোক এর বিনিময়ে পায় না। যেমন দুরাকাত নফল নামাজ যে পড়বে তার নেকি হবে, একটাবার বিসমিল্লাহ বললে যে পড়বে তার নেকি হবে, যার বাড়িতে পড়েছে তার কিছু হয় না। আবার যেমন কিছু আমল আছে অন্য লোক করলে সে ব্যক্তি সওয়াব পাবে। যেমন আপনার পরিবর্তে অন্য কেউ যদি হজ করে, বদলি হজ, আপনি অসুস্থ, এর নেকি পাবেন। আপনার জন্য কেউ একটা কুরবানি করে, এর নেকি আপনি পাবেন। আপনার জন্য আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ দান সদকা করলে নেকি পাবে, কিন্তু কোরআনটা নিজে না পড়লে অন্য লোকের নেকি। এটা কেউ বলেছে এখানে? বলে পিঠে কিসে চট বাঁধবে, টপ করে কেউ বলবে না, কিন্তু আমি সত্যটা বলে দিচ্ছি, হাত দুটো ধরে বলছি, আগামী কাল থেকে ইমাম সাহেবের কাছে বসুন, 3 মাস 4 মাস 5 মাস যা সময় লাগে লাগুক, কোরআনটা সহি করে শিখে নিন। একটা অক্ষর পড়বে 10টা নেকি, আর মহাব্বতের সঙ্গে পড়লে আমার আল্লাহ 700 গুণ পর্যন্ত নেকি লিখে দেবে। সবচাইতে আগে মসজিদে বাচ্চাদের পাঠাবেন, 8 বছর 6 বছর 5 বছরের বাচ্চা মসজিদে অবশ্যই মক্তব থাকবে। মক্তব মানে কি? ইমাম সাহেব খেয়ে খেয়ে খালি ভুঁড়িটা বাড়িয়ে নেবে। ইমাম সাহেবের ভুঁড়ি বেড়ে গেছে, রাতে জেনারেটরের মতো নাক ডাকানো আওয়াজ হচ্ছে, ওই ইমাম দিয়ে সমাজে কাজ হবে না। 10 থেকে 15 হাজার টাকা ইমাম পাবে। ফজরের পরে নার্সারি বাচ্চাদের ইমাম কোরআন শিক্ষা দেবে। আসরের নামাজের পরে 4 5 6 7 স্টুডেন্ট যারা, তাদের কোরআন ইমাম শিক্ষা দেবে। মগরিবের নামাজের পরে একটু বয়স্ক যারা, যাদের দাঁত আর চুল হাফ হাফ পেকে পড়ে গেছে, ওদেরকে কোরআন শিক্ষা দেবে। পুরো মহল্লায় সবাই যখন কোরআন শিখে যাবে, আল্লাহর রহমতটা আসমান থেকে মহল্লাবাসীর উপরে নাজিল হবে।
বললে দলিল কি আছে বার করো, দলিল ছাড়া সেই 24 পরগনা থেকে আসি নাই। ওয়া ইদা কুরি আল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। 9 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইনের 204 নম্বর আয়াত, সূরার নাম আরব। আল্লাহ বলছে যখন কোরআনুল কারীম তেলাওয়াত হবে তুমি চুপচাপ করো, চুপ থাকো, কোনো ডিস্টার্ব করো না, সেখানে শ্রবণ করো, আশা করা যায় তোমার উপরে রহমতটা নাজিল হবে। তাই বাপ কোরআন শরীফ বাড়িতে পড়বে, ছেলেগুলো কোরআন পড়বে, আপনার স্ত্রী কোরআন পড়বে। কোরআন ছাড়া মুসলমানের একটা দিন চলে না। পানি ছাড়া মাছ যেমন বাঁচে না, অক্সিজেন ছাড়া মানুষ যেমন বাঁচে না, সূর্যের আলো ছাড়া পৃথিবীর উদ্ভিদ যেমন বাঁচে না, ইমানদার কোরআন ছাড়া বাঁচতে পারে না। আর আমরা ঠিক করেছি মোবাইল ছাড়া বাঁচবো। কোরআন বুকে তুলে নিন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবে। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কদিন আগে একটা বুড়ো লোকের থাপ্পড় মেরেছিল একটা মেয়ে ছেলে, দেখেছেন? দেখেন নাই? আমি বলি ওই রকম বেঁচে থাকার চাইতে হাতে থুতু ফেলে ওতে ডুবে মর, তাও ভালো। যে মুসলমানরা 750 বছর ভারত শাসন করেছে, সেই মুসলমান দাড়ি রেখে ট্রেনের মধ্যে কেলানি খেতে হচ্ছে। তো কেলানি যখন খেলো, অন্যান্য যে মুসলিম লিডার গুলো তারা কেউ প্রতিবাদ করছে না, তারা কেউ কথা বলছে না, ও চাচা খেয়েছে আমার কি। আর মেয়েটা মেরে মুখ থাবড়ে দিয়ে বাড়িতে ভিডিও করে বলছে মেরেছি, বেশ করেছি, সুযোগ পেলে ফের মারবো। কি বলছি বুঝতে পারছেন না? যারা শাসন করবে, যারা দেশ চালাবে, যাদের কথা শুনে পৃথিবী চলবে, তারাই ট্রেনের মধ্যে চড় খাচ্ছে। এটা আমাদের আমল খারাপের জন্য কি হচ্ছে না? এর জন্য দায়ী কি আমরা নই? মুসলমান তো সে একজন ইমানদার গায়ে মুসলমানে হাত দিলে পৃথিবীর সব মুসলমান গর্জে উঠবে। একটা নারী লাঞ্ছিতা হলে সমস্ত ব্যক্তি তার জন্য প্রতিবাদ করবে। একজন ব্যক্তি ভিকটিম হলে সব মুসলমান গর্জে উঠবে। এটাই তো মুসলমানের চরিত্র হওয়া উচিত ছিল, হ্যাঁ কি না বলেন? এই ভাইটা হয়তো তবলিগ জামাত, আমি হয়তো ফুরফুরা শরীফ, আর একজন ব্যক্তি হয়তো আজানগাছি পীর সাহেবের মুরিদ, আর একটা ব্যক্তি হলো আর একটা পীর সাহেবের মুরিদ, উনি ওই পীরের মুরিদ, আমি উমুক জামাত। ওনার ধরে যদি রাস্তায় কেলিয়ে যদি কাঁঠাল বানায়, আমি প্রতিবাদ করব?
কেন করব না? উনি আমার দলের লোক না। আমি ধরুন এক মিনিটের জন্য তবলিগ জামাতের লোক, ইনি ফুরফুরার পীর সাহেবের একদম খাস মুরিদ, আমাকে কেলাচ্ছে আর উনি তসবিহ নিয়ে আল্লাহ আল্লাহ করতে পাশ থেকে চলে যাচ্ছে। কেন? বলছে আমি তো জামাত করি, ও তো ফুরফুরার পীর সাহেবের মুরিদ, ওর মারছে আমার কি? এই মানসিকতা, এই টেন্ডেন্সি আজকের বাংলার মুসলমানের মধ্যে এসেছে না আসে নাই? জোরে বলুন। তাই যতই ট্রেনের মধ্যে কেলানি খাক আর যাই হোক, বাংলার মুসলমানরা এখন সব প্যারালাইসিস রুগী। কেউ কারোর জন্য আর প্রতিবাদ করছে না, কেউ আর অন্যায় নিয়ে গর্জে উঠছে না। নামাজ আছে, টুপি আছে, দাড়ি আছে, সব আছে, কিন্তু অন্যায় দেখে আপনি প্রতিবাদ করতে পারেন না। নবী বলছেন তোমার মধ্যে ঈমানের কোনো অংশ নাই। সেজন্য কেশপুরের মুসলমান, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, সামনে আরো কঠিন দিন আসছে। সামনে 2026-এর ভোটের কেন্দ্র করে আগামী দিন আরো কঠিন কঠিন সমস্যা সামনে আসবে। মাথা গরম করবেন না। দেশের বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে। হঠাৎ করে একদিন আপনার মসজিদে 5 কেজি শুকরের মাংস ফেলে দিয়ে চলে গেল, আপনি বলবেন নারাই তাকবীর, আল্লাহু আকবার, চল হিন্দুদের মেরে ফেল, মন্দির ধ্বংস কর। এটা বললে বাঁচতে পারবেন? তারাই দাঙ্গাগুলো করবে। কারা? সাম্প্রদায়িক শক্তি যারা। আমাদের ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে। সেই সাথে সাথে ধৈর্য বা সবরের মানে এই নয় যে আমার এক মুখে থাপ্পড় মারবে আর আমি বলবো বাবা এই এটা পড়ে নাই আরেকটা মারো, এটার নাম সবর না। ঐক্যভাবে আমরা প্রত্যেকটি যে যে প্ল্যাটফর্মে আছি সেখান থেকেই প্রতিবাদ করব। কে তবলিগ, কে আহলে হাদিস, কে বেরিলি, কে ফুরফুরা, কে আজানগাছি, এই ফেরকা, এই ভাঁওতাবাজি, এই দলভাগ, এসব সব কিছু ভুলে গিয়ে প্রত্যেকে বলুন যিনি কলেমা পড়েছেন তিনি আমার ভাই। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। একজন ব্যক্তি সে মাজারে গিয়েছে, আর একজন ব্যক্তি জামাতে গেছে, আর একজন ব্যক্তি আজানগাছিতে গেছে, আর একজন ব্যক্তি আর একটা পীর সাহেবের মুরিদ হয়েছে, তার সঙ্গে আমার আমলের পার্থক্য থাকতে পারে। একজন 20 রাকাত তারাবি পড়ছে, আর একজন 8 রাকাত তারাবি পড়ছে, একজন নাভির নিচে হাত বাঁধছে, একজন বুকে হাত বাঁধছে, একজন আমিন জোরে বলছে, একজন আস্তে বলছে। আমরা এই করে করে মহল্লার মধ্যে 8টা 10টা মসজিদ তৈরি করব, তাই তো? হ্যাঁ বলছেন কারা কারা? হাত তুলুন তো দেখি। জোরে আমিনদের আলাদা মসজিদ, আস্তে আমিন আলাদা মসজিদ, তারপরে 8 রাকাতের আলাদা, 20 রাকাতের আলাদা, পীর সাহেবদের আলাদা, জামাতিদের আলাদা। আমাদের প্রত্যেকের বেচে বেচে চুন চুন করে করে মারবে। এটা মনে রেখে দেবেন।
আজ বৃদ্ধ মানুষের যখন থাপ্পড় মারা হয়, আমি ধরেই নিচ্ছি তিনি ভুল করে ভিডিও করেই ফেলেছিলেন, কিন্তু কোন বৃদ্ধ মানুষ, আইন আছে, আদালত আছে, একটা ব্যক্তি অপরাধ করতেই পারে, তার বিচার ফয়সালা দেশের যে সিস্টেম আছে, বিচার আছে, হাইকোর্ট আছে, সেখানে হবে। কে ক্ষমতা দিয়েছে ওই দুশ্চরিত্র মহিলাটার, টিকটক মহিলাকে একটা বৃদ্ধার গালে থাপ্পড় মারে? সে সাহস পেয়েছে কেন? সে জানে এরকম যদি 14টা চাচাকে থাপ্পড় মেরে ট্রেন থেকে ফেলে দিই, কেউ প্রতিবাদ করে রাস্তায় নেমে আসবে না। কথা বুঝতে পেরেছেন? জ্ঞানী যারা, তারা ইশারায় বোঝে। ভেদাভেদ ভুলে গিয়ে বাংলার শান্তি সম্প্রীতি রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। এই গুজরাটি মারোয়ারি যারা, হিন্দি ভাষী যারা, যাদের স্বাধীনতা আন্দোলনে কোনো ভূমিকা নাই, আমরাই বাঙালি, আমরা ভারতবর্ষের মুসলমান, স্বাধীনতার জন্য প্রথম রক্ত দিয়েছিলাম, তারা দেশকে শেষ করে বাংলা তাদেরকে শেষ করার জন্য 26-এ উঠে পড়ে লেগেছে। তাই আমরা বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান যারা, আমাদের রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের রক্ষা করতে হবে। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। কোন মাথা গরম, কোন খ্যাপামি কথায় যেন ব্রেন ওয়াশ না হয়ে খারাপ পথে না যেন আমরা না যাই। আমাদের দেশ আগে, আমাদের সংবিধান আগে, আমাদের রাষ্ট্র আগে, আমাদের জাতীয়তাবাদ আগে, আমাদের ধর্ম আগে, আমাদের মানবতা আগে। মানুষ যদি বেঁচে থাকে তবে ধর্ম, আর মানুষ যদি মরে যায় ধর্ম আর হবে না। তাই মসজিদ মন্দির যত দাঙ্গা, যত অশান্তি করবে, ততই ওই সাম্প্রদায়িক শক্তির লাভ হবে। আমরা সকলে একসঙ্গে থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। অন্যায় হলে আমরা প্রতিবাদ করব গণতান্ত্রিক পদ্ধতিতে, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। ট্রেনের মধ্যে, বাসের মধ্যে, পাবলিক প্লেসে একটা নিরপরাধ মানুষকে মারছে, আপনি মনে করছেন মারছে ওর মারুক না, বলছে ওর বলুক না, আমি প্রতিবাদ করতে যাব কেন? আমি তো একজন চাকরিওয়ালা, পয়সাওয়ালা, টাকাওয়ালা। কালকে যখন থাপ্পড়টার বন্দুকের গুলিটা আপনার বুকে ঢুকবে, ঝাঁঝরা করে দেবে, তখন আর কেউ কাঁদতে আসবে না। তাই সকলে বলুন, অন্যায়ের বিপক্ষে, ন্যায়ের পক্ষে থাকবো। অন্যায় দেখলে জীবন দিয়ে হলেও প্রতিবাদ করব, বলুন ইনশাআল্লাহ। আর এই প্রতিবাদ করতে গিয়ে যদি কেউ মারা যায়, যদি কেউ জীবন দেয়, আল্লাহ বলেছেন, সে আয়াত আমি প্রথমে বলেছি, ওটা মৃত্যু না, ওটা হলো শহীদের মৃত্যু। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে অন্যায়